লক্ষ্য মোদের একটাই, আলোকিত মানুষ হিসেবে নিজেদেরকে গড়তে চাই। উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টার সাহেব, উপস্থিত অন্যান্য সহকারী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত গার্ডিয়ানস এবং অত্র স্কুলের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবাইকে বিদায়ী শুভেচ্ছা এবং শুভ সকাল। এমন একটা সময় ছিল আমরা কিছুই বুঝতাম না। এখানকার শিক্ষকরা আপনারা আমাদেরকে হাতে ধরিয়ে ধরিয়ে শিখিয়েছেন, অনেক কিছু বুঝিয়েছেন। আমাদের মধ্যে আপনারা অন্তত এই জিনিসটুকু অ্যাপ্লাই করেছেন, আমাদের ভালো মানুষ হতে হবে, আমাদেরকে শিক্ষিত হয়ে সুশিক্ষিত একটা দেশ গড়তে হবে। এমন একটা দেশ যে দেশে কোনো অন্যায়, অবিচার, সুদ, ঘুষ, অন্যান্য খারাপ কাজ থাকবে না। এমন একটা সমাজ আপনারা আমাদের কাছে আশা করেন। আমরাও আপনাদেরকে নিরাশ করব না। আমরা যখন বড় হব, আমরা যখন প্রতিষ্ঠিত হব, এমন একটা দেশ গড়ব যে দেশে সত্যিই কোনো খারাপ মানুষ থাকবে না, কোনো অনিয়ম থাকবে না, সবার জন্য আইন থাকবে সমান। বিদায়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে এসব বলতেছি। জানি না আমরা কতটুকু বাস্তবায়ন করতে পারবো, তবে আপনাদের দোয়া চাই। আপনাদের দোয়া আমাদের সাথে থাকলে ইনশাআল্লাহ আমরা সফল হবই হব। অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, তোমাদের সাথে একত্রে ছিলাম। যদি আমাদের আচরণে তোমরা কষ্ট পেয়ে থাকো, তাহলে এখন আর কষ্ট মনে রেখো না। বিদায়ের মুহূর্তে হাসি মুখে আমাদের বিদায় দিয়ে দাও, আমাদের জন্য দোয়া করে দাও। তোমাদেরও একদিন এই পর্যায়ে আসতে হবে, তোমাদেরকেও সামনের ধাপে এগিয়ে যেতেই হবে। আসো আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমরা মানুষের মতো মানুষ হব এবং এমন একটা সোনার দেশ গঠন করব যে দেশে কোনো অন্যায় থাকবে না, শুধু ন্যায়, শুধু শান্তি আর শান্তি থাকবে। এই বলে আমি আমার বিদায়ী বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্বাস্থ্যের সাথে থাকবেন, ভালো থাকবেন।